আর বিশেষ করিয়া সব দর্শক এখানে রতনপুর, বন্দুকমারা এইসব এলাকার বিশেষ করে
তাই এই খেলা পরিচালনা করা অতি কষ্ট। আমি দেখছি থোড়া পরে পরে একবার লাগি যায়।
So welcome back to my channel. So Debashis Sangita channel সবাইকে welcome. So friend, তো আজকে আমাদের রতনপুর ঘাটর ওখানো, হাইলাকান্দি যে রতনপুর পড়ছে, সেই ঘাটর ওখানো খুব সুন্দরভাবে একটা নৌকা দৌড় চলে। তো নৌকা দৌড় প্রতি বছর এই জায়গাত নৌকা দৌড় হয়। অনেক দূর, অনেক দূর দূরান্ত থেকে মানে নৌকা লইয়া আইন, অনেক সুন্দর সুন্দর নৌকা তোমাদেরকে দেখাইমু। আর এখানে বাম্পার ভাবে নৌকা দৌড় হয়, অনেক মানুষ থাকইন, কয়েক হাজার মানুষ থাকইন। তো তোমাদেরকে দেখাইমু আজকে নৌকা দৌড়টা। তো ব্লগের মাধ্যমে নৌকা দৌড়টা দেখাইমু, ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। আর আমি এখন আছি বর্তমানে আলগাপুর আছি, আলগাপুর থেকে যাইমু আমি এখন বর্তমানে, তোমাদেরকে দেখাইমু। তো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। আর চলো ডাইরেক্টলি নৌকা দৌড় ওখানে গিয়ে তোমাদেরকে দেখা হচ্ছে। পাশে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা একটু শেয়ার করে, শেয়ার করে বন্ধু বান্ধবদের দেখার একটু সুযোগ করে দিও, যাতে তারাও দেখিয়ে উপভোগ করতে পারে নৌকা দৌড়। আর আমি কোনোদিনও নৌকা দৌড়র ভিডিও তোমাদেরকে দিছি না, এবার দিয়া দিব। পাশে থাকো, দেখতে থাকো। সো ফ্রেন্ড, তো ফাইনালি I গেছি এখন বর্তমানে মানে রতনপুর। তো দেখতে পাররা কত সব মানুষ, মানে বহুত, এখনো বর্তমানে মেইন জায়গাত গেছি না, এখনো অনেক দূর রইয়া গেছি। আর পাশে দোকানপাটও অনেক বেশি দোকান উকান বইছে, দেখতে পাররা কত সব মানুষ। তো ভিতরে যাইমু, আর এই হিসাবে দেখতে পাররা কাটাখাল নদী যেটা আছে, তো সেই কাটাখাল নদীত মানে আজকে হইব নৌকা দৌড়টা কাটাখাল নদীর মধ্যে। তো অলরেডি আমরা আইতে আইতে লেট হয়ে গেছে, তো এ গ্রুপের এক পার্টি অলরেডি শেষ হয়ে গেছে। তো এখন বি গ্রুপ ফাইনাল খেলা রইয়া গেছে, এখনো হইব। তো তোমাদেরকে দেখাইমু ফাইনালটাও। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। আর ওই তো নৌকা একটা দেখতে পাররানি, তো এটা এখন বর্তমানে যাইব উপরে, ওখান তনে ছাড়বো, অনেক দূর যাইব, অনেক দূর, প্রায় 1 কিলোমিটার দূর যাইব, ওখান তনে ছাড়া হবে। তো দেখতে পাররা কত সব মানুষ আইছইন, দেখতে পাররা নিচে উচে মানে নদীর সাইড পুরা ভরি গেছে মানুষে, অনেক মানুষ আইছইন। তো ফ্রেন্ড, তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। আর ও দিন দেখতে পাররা অনেক দূর সেখানে যাবে নৌকাটা, তো সেখান থেকে নৌকাটা ছাড়া হবে আজকে। তো ওই দেখো, দো ফারে দি মানে পুরা মানুষ। চলো এখন অন্য সাইডে দিয়ে যাই। তোমাদের ওই দেখো কত সব দোকান বইছে, দেখতে পাররা নি, বাসাও। মানে দোকানের অভাব ছাড়া, অত মানুষ যেলা আইছইন, দোকান ওলা বইছে, বিক্রিও ওলা ওয়ার দেখতে পাররা, মানে অনেক বিক্রি ওয়ার। আর এখানে প্রতি বছর নৌকা দৌড় রতনপুর ঘাটও প্রতি বছর, মানে ওটার লগে সব মানুষের জানা থাকে, তাই মানুষে মানে হাজার হাজার লোকজন চলে এসেছেন মানে নৌকা দৌড় দেখার জন্য। এই দেখো, এখানে বিরিয়ানিও চলে, বাপ রে বাপ, বিরিয়ানি, ফুলা সব কিছু আছে, তো কোনো অসুবিধা নাই, এখানে অনেক সুন্দরভাবে চলের। তোমরা ভিডিওটা একটু শেয়ার করো, শেয়ার করে বন্ধু বান্ধবরে দেখার একটু সুযোগ করে দেও, যাতে সবাই একটু দেখিয়া উপভোগ করতে পারে। দেখতে পাররা কত সব লোকজন আইছইন বর্তমানে। তো আমি আটি আটি যাইয়ার এখনো মানে লাস্ট মাথা পর্যন্ত যাইমু, তোমাদেরকে দেখাইমু। আর এর ভিতরে নৌকা উপরেদি উঠের গিয়া, তো সেই জায়গাত তো ছাড়া হবে, ততক্ষণ তোমরা পাশে থেকো। আর ওই তো ওইখানেও আর একটা তোমাদেরকে দেখাই দিয়ার, এখানেও আইসক্রিম বিক্রি চলে, গরমের সময় তো আইসক্রিম খুব বেশি চলে আর অনেক বেশি আজকে রোদ দিছে, তো গরমও অনেক বেশি। তাই দেখতে পাররা কিলা আইসক্রিম বিক্রি চলে, মানে খুব বেশি বিক্রি চলে বর্তমানে আইসক্রিম যেটা। এখানেও বর্তমানে এখন বরণ করা চলে, দেখতে পাররা। তো এখানেও আমরার কিছু এমএলও আইছইন, আমরার আলগাপুরের এমএলও যান, এমএলও আইছইন, আর আরও আছইন মানে এপি, প্রেসিডেন্ট, সবাই এখানেও আছইন, দেখতে পাররা। তো এখানেও কিছু বরণ করা চলের, তো এখন বরণর পালা আই গেছে, তো কিছু বরণ করা চলের, দেখতে পাররা। সবে ভিডিও সিডিও কররা। তো কত সব মানুষ আইছইন দেখতে পাররা। এখন আই গেছে আমি ফাইনাল যেটা, যেখানে মানে starting point, final starting নাই, মানে এখানে এন্ড পয়েন্ট হইতে পারে, এন্ড আরও নিচে দিয়ে আছে। তো এখানে একটা এন্ডর কিনারও, মানে এন্ডর এখানেও মানুষ আছইন, স্টার্টিং পয়েন্টও মানুষ আছইন। তো এখানে হচ্ছে অফিস যেটা আছে, তো এখানে সব নেতারা আইয়া বইছইন। তো এখন বরণ করা চলের, তো তোমাদেরকে দেখাই দিয়ার বরণ করা কিছু। ওই দেখো বরণ কিলা চলের, দেখতে পাররা, বরণ করা তোমরা দেখো একটু।
আমাদের এমএলএ কে আবারও বরণ করার জন্য আমাদের সাংবাদিক ভাইদের অনুরোধে আবারও বরণ করার জন্য আমি অনুরোধ করছি বাপন বড়ভূঁইয়াকে। আমাদের রতনপুর জিপির গৌরব, জেলা কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট, আমাদের সমাজসেবী আলিমুদ্দিন বড়ভূঁইয়া। আমাদের রতনপুর জিপির বিশিষ্ট সমাজসেবী আমার বন্ধু আলতাফ ভাইকে গামছা দিয়ে বরণ করার জন্য আমি অনুরোধ করছি।
সো ফ্রেন্ড, এখন দেখো একটা নৌকা মানে কিলা চালাইতরা দেখতে পাররা, অনেক স্পিডে মানে নৌকা চালাইতরা দেখতে পাররা আছে। বেতালা কিন্তু এটা এমনি ট্রাই কররা আর এটা মানে ওপারেদি মানুষ দেখতে পাররা নি, এটা হচ্ছে পূব সারা, পূব পাড়া, আমরা আছি বর্তমানে পশ্চিম পাড়া, মানে দুনো পারও মানে মানুষে মানুষ, কাটাখাল নদীতে জলও বেশি, খুব বেশি আছে বর্তমানে কাটাখাল নদী। দেখতে পারেন কত সব মানুষ আইছইন, অনেক বেশি জল আছে ফ্রেন্ড। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তোমাদেরকে দেখাইমু ভালা ভালা সিন, তোমাদেরকে দেখাইমু নৌকা দৌড়। আর এখন বর্তমানে কোন কোন জায়গাত নৌকা দৌড় চলের একটু কমেন্টের মাধ্যমে কমেন্ট করিও যে আর কোন কোন জায়গাত বর্তমানে নৌকা দৌড় চলের।
কত সব মানুষ দেখতে পারেন ফ্রেন্ড।
তো ভিডিও করার মতো ভালা জায়গা তোমাদেরকে পাইয়ার না, মানে তোমাদেরকে দেখাইবার জন্য। মানে সাইডো বায় মানুষ দেখতে পারেন, কত হাজার হাজার মানুষ দেখতে পারেন, অনেক মানুষ, মানে অনেক মানুষ আইছইন, তোমরা দেখার মতো, মানে অনেক বেশি সাইডো, মানে হিসাব করলে তো 5-6 হাজার মানুষের কম হইতো না, মানে অনেক লম্বা জায়গা লইয়া তো। আর দো পারেদি মিলিয়া মানুষ আছইন বর্তমানে। তো অলরেডি নৌকা প্রায় গিয়া আছে জায়গাত, প্রায় দেখা যার। তো নৌকা আই যাইব এখন, ফাইনালর সময় হয়ে গেছে, নৌকা আইবার সময় হয়ে গেছে। এটা হচ্ছে ফাইনাল টিমর খেলা হইব। তো তোমাদেরকে দেখাইমু, ওই তো নৌকা দেখতে পারেন, নৌকা আই যার। তো তোমাদেরকে দেখাইমু। তো এখন ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। আর দেখতে পারেন সব মানুষে মানে এখন বর্তমানে নৌকার দিকে চাইতরা। অনেক লোকজন আইছইন বর্তমানে, অনেক লোকজন, কোয়ার মতো নাই, অনেক লোকজন আইছইন। একদম জলউলো পর্যন্ত নামিয়া গিয়ে দেখরা বর্তমানে। আর নৌকা আর দেখতে পারেন অনেক দূর রইছে নৌকা এখনো বর্তমানে। খুব স্পিডে আইব কিন্তু, এটা বেতালা স্পিড হইব কিন্তু, এটা স্পিডের মানে সীমা ছাড়া হইব। দেখতে পারেন ওই তো একটা নৌকা তোমাদেরকে তিরি তিরি দেখাইয়া দিয়ার, অনেক দূর তো নেই। আর ওই দেখো দুইটা নৌকা বর্তমানে, ওই দেখো একটাও বাঁকা পিছে ও সাইডে আছে আর একটা, কিন্তু এখন বর্তমানে নৌকা দেখো দুটা একদম স্টার্টিং পয়েন্ট, মানে স্টার্টিং কিতা, মানে দুটা ধাক্কা খাইবার মতো রাস্তাত গেছে গিয়ে, দেখতে পারেন। ওই দেখো, ইয়া ধাক্কা খাইলিতো পারে ফ্রেন্ড, দেখতে পারানি ধাক্কা খাইবার মতো এখন যদি লাগে তে আর শেষ, ওখানেও মানে নৌকা দৌড় শেষ, লাগলে ওখানেও মানে নৌকা দৌড় শেষ হয়ে যাব। পূব সাইডের ওটা দেখা যায় স্পিডে মানে ইয়ে করে, তো তোমরা একটু দেখতে থাকো।
দোকান সমান না, দোকান সমান।
সামি কিন্তু দুর্দান্ত মাঝিগিরি করে ফার্স্ট হিসাবে।
আমার মাথাত আরেক কলর বাড়ি পড়ি গেছে। মারো রে, তুমি জান ধরি নিবা। জান ধরি নিবা। জান ধরি নিবা।
শেষ।
জলিল মিয়া নৌকার ক্যাপ্টেন আব্দুল আজিম ভাই আমাদের মঞ্চে আসার জন্য আমি অনুরোধ করছি। এখন আমাদের সম্মুখে সামান্য বক্তব্য রাখবেন আমাদের আলগাপুরের কর্মবীর বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী মহাশয়।
আসসালামু আলাইকুম। আজকের এই রতনপুর যুব পরিষদ আমসুর ব্যবস্থাপনায় যে আজকের অতি সুন্দর নৌকা দৌড় প্রতিযোগিতা, এই প্রতিযোগিতার পুরস্কার বিতরণ সভায় উপস্থিত আছেন আমার আফজল ভাই, আরো সম্মানিত ব্যক্তিবর্গ, মঞ্চে বসা সম্মানিত অতিথিবৃন্দ, জ্ঞানী গুণীজন, আমার যুবক ভাইরা, সত্যি এই অতি জনপ্রিয় একটা খেলা যে নৌকা দৌড়, এই নৌকা দৌড় খেলা আইয়া যে মানুষের যে ঢল, মানুষে মানুষ, হাজার হাজার মানুষ দেখিয়া খুব ভালো লাগছে। মানুষের যে এত ইচ্ছুক এই খেলা দেখার লাগিয়া, আজকে এখানে আইয়া উপস্থিত হইয়া বুঝতে পারলাম। তাই এই খেলা পরিচালনা করা অতি কষ্ট। আমি দেখছি থোড়া পরে পরে একবার লাগি যায়, এর বাদে কমিটি ঠিক করে দেন। এর লাগি বিশেষ করে আজকের এই কমিটিরে আমি ধন্যবাদ দিই আর যে অত সুন্দর একটা খেলা পরিচালনা করিয়া যাবার লাগিয়া। আর আগামী দিনেও আমরা এইরকম খেলা দেখাইবাই, আমরা এই খেলা দেখার ইচ্ছুক। এই হাজার হাজার মানুষ একত্রিত হইছেন, ওই আনন্দ উপভোগ করতা, এর লাগি আমি সবরে ধন্যবাদ দিয়া আমার বক্তব্য এখানো শেষ করলাম। সালাম আলাইকুম, নমস্কার।
এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের নারায়ণপুর বন্দুকমারা জেলা পরিষদ সদস্যার প্রতিনিধি তথা হাইলাকান্দি জেলা পরিষদের উপসভানেত্রীর প্রতিনিধি বন্ধুবর আফজল ভাইকে সামান্য বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আজকে এই রতনপুর ময়দানে যৌথভাবে রতনপুর যুব পরিষদ এবং আমসুর উদ্যোগে যে নৌকা দৌড় প্রতিযোগিতা হয়েছে এবং অত্যন্ত সুন্দর এবং সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে, হাজার হাজার জনতা দর্শক এই খেলা উপভোগ করতে পারছেন, যার লাগি আমি আয়োজক কমিটির ধন্যবাদ জানাই। আর আজকে আমিও প্রথমবার এই নৌকা দৌড় প্রতিযোগিতায় উপস্থিত হয়েছি এবং অত্যন্ত ভালো লেগেছে যে এত মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করে এই খেলাধুলা, বিশেষ করে নৌকা দৌড় প্রতিযোগিতা, যারা নৌকা দৌড়ে অংশগ্রহণ, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি যাতে এখানে উপস্থিত হয়ে এই খেলায় অংশগ্রহণ করবে সবারকে মনোযোগ আকর্ষণ করার জন্য। আর আজকে যে খেলা হয়েছে, আগামীতে যাতে আরো সুন্দরভাবে এই খেলাধুলা হয়, আগামীতে নিশ্চয়ই আমরা এই খেলাধুলার প্রতি যেগুলা সাহায্য সহযোগিতা করতে লাগে কমিটিরে কর্ম। আর বিশেষ করিয়া সব দর্শক এখানে রতনপুর, বন্দুকমারা এইসব এলাকার বিশেষ করে দর্শক আসেন, আমি আপনারা সবরে ধন্যবাদ জানাইয়ার, আন্তরিক অভিনন্দন জানাইয়ার। আপনারা এই এলাকার মানুষে ভোট দিয়া আমার নির্বাচিত করার লাগিয়া আজকে আপনার সামনে আমি দুই একটা কথা বলার সুযোগ পাইছি, যার লাগি এই সব এলাকার মানুষের আমি কৃতজ্ঞতা প্রকাশ করি আর আপনার কাছে। আর আগামী দিনও যেহেতু আমরা
বি গ্রুপের প্রথম হয়েছে জালাল মিয়া নৌকা, জালাল মিয়া নৌকার ক্যাপ্টেন আব্দুল আজিম। আব্দুল আজিম আমাদের রতনপুর জিপির প্রাক্তন সভাপতির কাছ থেকে পুরস্কার গ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি। আমাদের রতনপুর জিপির প্রাক্তন এপি সদস্যের প্রতিনিধি জাকির ভাইয়ের কাছ থেকে বি গ্রুপের দ্বিতীয় পুরস্কার গ্রহণ করার জন্য আমি আরিস নৌকার ক্যাপ্টেন ভাইকে অনুরোধ করছি। প্রথম, দ্বিতীয় এবং গ্রুপ বির প্রথম, দ্বিতীয় এই চার নৌকার মাঝি ভাইকে সামনে আসার জন্য, মাঝি ভাইদেরকে আমি সামনে আসার জন্য অনুরোধ করছি। এ গ্রুপের মাঝি হল, মাঝি হল, সাইরো মাঝি, সাইরো মাঝি সামনে। চারজন মাঝিকে আমাদের এমএলএ মহোদয় এক একটি মেডেল পরিয়ে দিবেন।
সো ফ্রেন্ড, তো ভিডিওটা কেমন হয়েছে? যদি ভালো লাগে থাকে তাহলে তো অবশ্যই ভাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখিও, আর একটু শেয়ার করো, শেয়ার করো, বন্ধু বান্ধবকে দেখার একটু সুযোগ করে দাও। মোটামুটি যতটুকু পারি তোমাদেরকে আমি দিয়া দিয়েছি। আর বুঝতেই তো নৌকা দৌড়িতা মানে কাটাখাল নদীর মধ্যে ওর আস্তা বাজু মিলিয়া কিতা ক্যামেরা করতে মোটামুটি যতটুকু পারি তোমাদেরকে দেখাই দিছি। তো tata, bye bye, next একটা ভিডিও দেখাবো, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।